সক্রেটিসের জন্ম 469 খ্রিস্টাব্দে প্রাচীন গ্রিসের অ্যাথেন্সে। তার পিতার নাম ছিল সোফ্রোনিস্কাস এবং মায়ের নাম ছিল ফেরানেট। পিতামাতা দুইজন দুই পেশায় নিযুক্ত থাকলেও সংসারে সবসময় অভাব অনটন লেগেই থাকত। সক্রেটিস তাই পড়াশোনার পরিবর্তে পাথর কাটার কাজ করতেন। কিন্তু অদম্য জ্ঞানস্পৃহা সক্রেটিসের। যখন যেখানে যেইটুকু জানার সুযোগ পেয়েছেন সবটুকুই তিনি অর্জন করে নিতেন। দিন শেষ হয়ে গিয়েছিল। দুজন মানুষ তার চেয়েও দ্রুত এগিয়ে চলছিলেন। ওই আঁধার নামার আগেই তাদের পৌঁছাতে হবে ডেলফিতে। একজনের নাম চেরেফোন, মধ্যবয়স্ক গ্রিক। দুজন এসে থামলেন ডেলফিন বিরাট মন্দির প্রাঙ্গণে। সিঁড়ি বেয়ে ভেতরে প্রবেশ করতেই মন্দিরের পূজারী এগিয়ে এলো। চেরেফোন তার দিকে চেয়ে বললেন, আমরা দেবতার কাছে একটা বিষয় জানবার জন্য এসেছি। পূজারী বলল, আপনারা প্রভু অ্যাপোলোর মূর্তির সামনে গিয়ে নিজেদের পরিচয় দিন আর বলুন আপনারা কী জানতে চান। কুৎসিত চেহারার মানুষটি প্রথমে এগিয়ে এসে বললেন, আমি সক্রেটিস প্রভু, আমি কিছুই জানি না। এবার চেরিফোন নিজের পরিচয় দিয়ে বলল, হে সর্বশক্তিমান দেবতা, আপনি বলুন গ্রিসের সর্বশ্রেষ্ঠ জ্ঞানীকে। চেরেফোনের কথা শেষ হতে না হতে চারদিক কাঁপিয়ে এক দৈববাণী ভেসে এলো, যে নিজেকে জানে সেই প্রকৃত জ্ঞানী। এমন করেই বেশ কয়েক বছর কেটে গেল। একদিন ঘটনাচক্রে পরিচয় হলো এক ধনী ব্যক্তির সঙ্গে। তিনি সক্রেটিসের ভদ্র এবং মধুর আচরণে বুদ্ধিদীপ্ত কথাবার্তায় মুগ্ধ হয়ে তার পড়াশোনার দায়িত্ব নিলেন। প্রতিদিন ভোরবেলায় ঘুম থেকে উঠে সামান্য প্রাতরাশ সেরে বেরিয়ে পড়তেন। খালি পা, গায়ে একটা মোটা কাপড় জড়ানো থাকত। কোনোদিন গিয়ে বসতেন নগরের কোনো দোকানে, মন্দিরের চাতালায় কিংবা বন্ধুর বাড়িতে। নগরের যেখানেই লোকজনের ভিড় সেখানেই খুঁজে পাওয়া যেত সক্রেটিসকে। প্রাণ খুলে লোকজনের সঙ্গে গল্প করছেন, আড্ডা দিচ্ছেন, মাঝে মাঝে প্রশ্ন করছেন। নিজে এমন ভাব দেখাতেন যেন কিছুই জানেন না, বোঝেন না, লোকের কাছ থেকে জানবার জন্য প্রশ্ন করছেন। আসলে প্রশ্ন করা, তর্ক করা ছিল সে যুগের এক শ্রেণীর মানুষের লোকদের ব্যবসা। এদের বলা হতো সুফিস্ট। এরা পয়সা নিয়ে বড় বড় কথা বলতো। যারা নিজেদের পাণ্ডিত্যের অহংকার করত, বীরত্বের বড়াই করত, তিনি সরাসরি জিজ্ঞেস করতেন, বীরত্ব বলতে তারা কি বোঝে, পাণ্ডিত্যের স্বরূপ কি? তারা যখন কোনো কিছুর উত্তর দিত, তিনি আবার প্রশ্ন করতেন। প্রশ্নের পর প্রশ্ন সাজিয়ে বুঝিয়ে দিতেন তাদের ধারণা কত ভ্রান্ত, মিথ্যে অহমিকায় কতখানি ভরপুর হয়েছে তারা। নিজেদের স্বরূপ এইভাবে উদ্ঘাটিত হয়ে পড়ায় সক্রেটিসের উপর তারা সকলে ক্ষুব্ধ হয়ে উঠল। কিন্তু সক্রেটিস তাতে সামান্যতম বিচলিত হতেন না। নিজের আদর্শ সত্যের প্রতি তার ছিল অবিচল আস্থা, সেই সাথে ছিল অর্থ সম্পদের প্রতি চরম উদাসীনতা।
একবার তার এক বন্ধু অ্যালসিবিয়াদেস তাকে বাসস্থান তৈরি করবার জন্য বিরাট এক খণ্ড জমি দিতে চাইলেন, কিন্তু সক্রেটিস বন্ধুর দান ফিরিয়ে দিয়ে সকৌতুকে বললেন, আমার প্রয়োজন একটি জুতা, আর তুমি দিচ্ছ এক বিরাট চামড়া, এ নিয়ে আমি কী করবো আমি জানি না। পার্থিব সম্পদের প্রতি নিস্পৃহতা তার দার্শনিক জীবনে যতখানি শান্তি নিয়ে এসেছিল, তার সাংসারিক জীবনে ততখানি অশান্তি নিয়ে এসেছিল, কিন্তু তার প্রতিও তিনি ছিলেন সমান নিস্পৃহ। তার স্ত্রী জ্যান্থিপি ছিলেন ভয়ঙ্কর রাগী মহিলা। সাংসারিক ব্যাপারে সক্রেটিসের উদাসীনতা তিনি একেবারেই মেনে নিতে পারতেন না। একদিন সক্রেটিস গভীর একাগ্রতার সাথে একখানি বই পড়ছিলেন। প্রচণ্ড বিরক্তিতে জ্যান্থিপি গালিগালাজ শুরু করে দিলেন। কিছুক্ষণ সক্রেটিস স্ত্রীর বাক্য বাণে কর্ণপাত করলেন না, কিন্তু শেষ পর্যন্ত আর ধৈর্য রক্ষা করতে না পেরে বাইরে গিয়ে আবার বইটি পড়তে আরম্ভ করলেন। জ্যান্থিপি আর সহ্য করতে না পেরে এক বালতি পানি এনে তার মাথায় ঢেলে দিলেন। সক্রেটিস মৃদু হেসে বললেন, আমি আগেই জানতাম যখন এত মেঘগর্জন হচ্ছে তখন শেষ পর্যন্ত এক পশলা বৃষ্টি তো হবেই। জ্যান্থিপি ছাড়াও সক্রেটিসের আরও একজন স্ত্রী ছিলেন, তার নাম মায়ার্ত। তিনি বিশ্বাস করতেন শিক্ষাই মানুষের শ্রেষ্ঠ সম্পদ। শিক্ষার মধ্যে মানুষের অন্তরের জ্ঞানের পূর্বজ্যোতি উদ্ভাসিত হয়ে ওঠে। জ্ঞানের মধ্য দিয়ে মানুষ একমাত্র সত্যকে চিনতে পারে। যখন তার কাছে সত্যের স্বরূপ উদ্ভাসিত হয়ে ওঠে, সে আর কোনো পাপ করে না। অজ্ঞতা থেকেই সমস্ত পাপের জন্ম। সক্রেটিসের শিষ্য ছিল প্লেটো, প্লেটোর শিষ্য এরিস্টটল। সেই ধারাকে পরিপূর্ণরূপে বিকশিত করেছিলেন ন্যায়শাস্ত্রে। সক্রেটিসের আদর্শকে দেশের বেশ কিছু মানুষ সুনজরে দেখেননি। তারা সক্রেটিসের সম্বন্ধে ভ্রান্ত ধারণা করল। তাছাড়া যারা ঐশ্বর্য, বীরত্ব, শিক্ষার অহংকারে নিজেদের শ্রেষ্ঠ বলে মনে করত, সক্রেটিসের মুখোমুখি দাঁড়িয়ে তাদের এই অহংকার একেবারেই খসে পড়ত। এইভাবে নিজেদের স্বরূপ উদ্ঘাটিত হয়ে পড়ায় অভিজাত শ্রেণীর মানুষেরা সক্রেটিসের ঘোর বিরোধী হয়ে উঠল। তাদের চক্রান্তে দেশের নাগরিক আদালতে সক্রেটিসের ঘোর বিরোধী অভিযোগ আনা হলো। তার বিরুদ্ধে প্রধান অভিযোগ ছিল তিনি অ্যাথেন্সের প্রচলিত দেবতাদের অস্তিত্বকে অস্বীকার করে। দ্বিতীয়, তিনি দেশের যুব সমাজকে ভ্রান্ত পথে চালিত করেছেন। সক্রেটিসের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এলো মেলেতুল, লাইকুন, আনিতুস নামে এথেন্সের তিনজন সম্ভ্রান্ত নাগরিক। এই অভিযোগের বিচার করার জন্য আলোচনা সভাপতিত্বে তিনজন সম্ভ্রান্ত নাগরিক ছিল এবং 501 জনের বিচারক মণ্ডলী গঠিত হলো। এই বিচারক মণ্ডলীর সামনে সক্রেটিস এক দীর্ঘ বক্তৃতা দিয়েছিল। তার বিরোধী পক্ষ কী বলেছিল তা আসলে জানা যায়নি, তবে সক্রেটিসের জবানবন্দি লিখে রেখে গিয়েছিল তার শিষ্য প্লেটো।
এক আশ্চর্য সুন্দর বর্ণনায়, বক্তব্যের গভীরতায় এই রচনা বিশ্ব সাহিত্যের এক শ্রেষ্ঠ সম্পদ। হে এথেন্সের অধিবাসীগণ, আমার অভিযোগকারীদের বক্তৃতা শুনে আপনাদের কেমন লেগেছে জানি না, তবে আমি তাদের বক্তৃতার চমকে আত্মবিস্মিত হয়েছিলাম, যদিও তাদের বক্তৃতার সত্য ভাষণের চিহ্ন মাত্র নেই। এর উত্তরে আমি আমার বক্তব্য পেশ করছি। আমি অভিযোগকারীদের মতো মার্জিত ভাষার ব্যবহার জানি না। আমাকে শুধু ন্যায় বিচারের স্বার্থে সত্য প্রকাশ করতে দেওয়া হোক। কেন আমি আমার দেশবাসীর শত্রু হলাম? অনেকদিন আগে ডেলফির মন্দিরে দৈববাণী শুনলাম, তখনই আমার মনে হলো এর অর্থ কি? আমি তো জ্ঞানী নই, তবে দেবী কেন আমাকে দেবীর কাছে নিয়ে গিয়ে বলল, এই দেখ আমার চেয়ে জ্ঞানী মানুষ। আমি জ্ঞানী মানুষ খুঁজতে আরম্ভ করলাম, ঠিক একই জিনিস লক্ষ্য করলাম। সেখান থেকে গেলাম কবিদের কাছে, তাদের সাথে কথা বলে বুঝলাম তারা প্রকৃত অর্থেই অজ্ঞ। তারা ঈশ্বর দত্ত শক্তি ও প্রেরণা থেকেই সবকিছু সৃষ্টি করেন, জ্ঞান থেকে নয়। শেষ পর্যন্ত গেলাম শিল্পী কারিগরিদের কাছে। তারা এমন অনেক বিষয় জানেন যা আমি জানি না, কিন্তু তারাও কবিদের মতো সব ব্যাপারে নিজেদের চরম জ্ঞানী বলে মনে করত, আর এই ভ্রান্তিই তাদের প্রকৃত জ্ঞানকে ডেকে রেখেছিল। এই অনুসন্ধানের জন্য আমার অনেক শত্রু সৃষ্টি হলো। লোকে আমার নামে অপবাদ দিল আমিই নাকি একমাত্র জ্ঞানী, কিন্তু ততদিন আমি দৈববাণী অর্থ উপলব্ধি করতে পেরেছি। মানুষের জ্ঞান কত অকিঞ্চিৎকর। দেবতা আমার নামটা দৃষ্টান্তস্বরূপ ব্যবহার করে বলতে চেয়েছিলেন, তোমাদের মধ্যে সেই সর্বাপেক্ষা জ্ঞানী যে সক্রেটিসের মতো জানে। কিন্তু বিচারে 281 থেকে 220 ভোটে সক্রেটিসকে দোষী সাব্যস্ত করা হলো। সেই যুগে এথেন্সে কোনো অভিযুক্তকে দোষী ঘোষণা করা হলে তাকে দুটি শাস্তির মধ্যে যে কোনো একটিকে বেছে নেবার সুযোগ দেওয়া হতো। কিন্তু সক্রেটিস বিশ্বাস করতেন তিনি নির্দোষ। তাই রায় ঘোষিত হবার পর তিনি উত্তর দিলেন, হে এথেন্সের অধিবাসীগণ, আমার পক্ষ থেকে কি পাল্টা দণ্ড প্রস্তাব করবে? আমার যা ন্যায্য প্রাপ্য তাই নয় কি? আমি তোমাদের প্রত্যেকের কাছে ব্যক্তিগতভাবে গিয়েছি, সে শুধু তোমাদের কল্যাণের জন্য। আমি আমার ব্যক্তিগত স্বার্থের কথা চিন্তা করার আগে চিন্তা করেছি এথেন্সের স্বার্থ। এইভাবে আমি তোমাদের উপকার করতে চেয়েছি। উপকারীকে সরকারি ব্যয়ে ভরণ পোষণের ভার গ্রহণ করা হোক, এই আমার শেষ ইচ্ছা। সক্রেটিসের এই বক্তব্যে জুরিরা আরও ক্রুদ্ধ হয়ে উঠল। তাদের ধারণা হলো সক্রেটিস তাদের ব্যঙ্গ করেছেন। আরও অনেকে তার বিরুদ্ধে চলে গেল এবং বিচারে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। সেই ভয়ঙ্কর রায় শুনে এতটুকু বিচলিত হলেন না সক্রেটিস। স্থির শান্তভাবে বললেন, এখন সময় হয়েছে আমাদের সকলকে চলে যাবার। তবে আমি যাব মৃত্যুর দিকে, তোমরা যাবে জীবনের দিকে। জীবন কিংবা মৃত্যু একমাত্র ঈশ্বরই বলতে পারেন এর মাঝে শ্রেষ্ঠকে। সক্রেটিসের বন্ধুদের মধ্যে ক্লেটো ছিল সবচেয়ে ধনী। তিনি কারারক্ষীদের ঘুষ দিয়ে সক্রেটিসকে অন্য দেশে পালিয়ে যেতে পরামর্শ দিলেন, কিন্তু সক্রেটিস বিশ্বাস করতেন দেশের প্রত্যেক নাগরিককে দেশের আইন শৃঙ্খলা মেনে চলা কর্তব্য। বিচারালয়ের আদেশ উপেক্ষা করে অন্য দেশে পালিয়ে যাওয়ার অর্থ আইনের প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করা। তাছাড়া এতে সকলের মনে এই ধারণা হবে যে সক্রেটিস সত্যি সত্যিই দোষী।
তিনি গোসল করে ফিরে এলেন। সূর্য তখন পশ্চিম আকাশে ঢলে পড়েছে। মৃত্যুর দূতের মতো ধারে এসে দাঁড়ালো জেলের কর্মচারী। গভীর বেদনায় কাঁদতে কাঁদতে ঘোষণা করলো সক্রেটিসের বিষপানের সময় হয়েছে। ক্লিটো বাইরে দাঁড়িয়ে থাকা রাজকর্মচারীদের দিকে ইঙ্গিত করতেই জল্লাদ কক্ষে প্রবেশ করলো, হাতে তার বিষের পাত্র। সক্রেটিস হাসি মুখে সেই পাত্র নিজের হাতে তুলে নিলেন। অকম্পিতভাবে শেষবারের মতো ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন, তারপরে সমস্ত বিষ পান করলেন। তারপর জল্লাদের নির্দেশে ঘরের মধ্যে হাঁটতে আরম্ভ করলেন। ধীরে ধীরে বিষ তার সর্বাঙ্গে ছড়িয়ে পড়ল। পা দুটো ভারী হয়ে এলো। চলৎশক্তিহীন হয়ে বিছানায় শুয়ে পড়লেন। কাপড়ে মুখ ঢেকে দিলেন। কয়েক মুহূর্ত সব শান্ত, সব শান্ত। মৃত্যুর মধ্যে দিয়ে সক্রেটিস যাত্রা করলেন।